Hello everybody, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি সকলের কাছে রিকোয়েস্ট করছি এই ভিডিওটাকে সময় নিয়ে একটু দেখার জন্য এবং এই ভিডিওটাকে বেশি বেশি করে শেয়ার করার জন্য, কারণ এই ভিডিওর মাধ্যমে আমি আমার কিছু বিশেষ কিছু বার্তা সমস্ত স্কুলের স্যারের কাছে এবং কি অভিভাবকদের কাছে পৌঁছে দিতে চাই। সো আমি সকলকে রিকোয়েস্ট করবো এই ভিডিওটাকে একটু দেখার জন্য। আর স্যারদের কাছে আমি প্রথমে ক্ষমা প্রার্থী, প্লিজ যদি আমি কিছু ভুল করে থাকি বা ভুল বলে থাকি আমাকে একটু ক্ষমা করবে। তো আমার প্রথম বার্তাটি হলো সেই সমস্ত স্যারদেরকে আমি বলতে চাই, যারা স্কুলে টাইম পাস করছো, স্কুলে মোবাইল দেখছো, ছাত্রদের ঠিকমতো পড়াও না, আপনাদেরকে আমি বলতে চাই প্লিজ দয়া করে এরকমটা করবেন না। আপনাদের ভরসা করে আমরা আমাদের ভাই বোনদেরকে পাঠাই, শুধু খাওয়ার জন্য তারা স্কুলে যায় না। স্কুল কি আশা করি আপনারা ভালো জানেন, এবং কি আপনাদের এটা বলতে হবে না যে পড়াশুনো কি, আপনারা আমার থেকে অনেক বেশি জানেন। তবুও আপনারা করছেন কেন এমন? স্কুলে এসে মোবাইল দেখছেন, ছাত্রদের ঠিকমতো পড়াচ্ছেন না। এবার ছাত্ররা যদি ভালো করে পড়াশোনা না করে তাহলে ভবিষ্যতে তারা করবে কি, তারা কি করে খাবে? তো যার কারণে আজকে বিভিন্ন খারাপ ঘটনাগুলো ঘটছে। আপনারা মনে করছেন যে আপনাদের সন্তানকে আপনারা ভালো জায়গায় পড়াবেন, আপনাদের সন্তান ভালো মানুষ হবে। হ্যাঁ, মানলাম যে আপনাদের সন্তান ভালো মানুষ হল, কিন্তু যারা পড়াশুনো করছে না তারা আগামী দিনে কি কি করবে? হয়তো তারা কাজ না পেয়ে কর্মহীন হয়ে তারা বিভিন্ন কাজে আসক্ত হয়ে পড়বে। হয়তো আপনাদের সঙ্গে এরা খারাপ কাজ করতে বাধ্য হবে। আজকে আমাদের যে ডাক্তার দিদির যে মৃত্যু হয়েছে, এর জন্য দায়ী একমাত্র আপনারা, আমরা। কারণ আমরা আজও বুঝে উঠতে পারছি না আমরা মানুষ হয়ে জন্মেছি, আমাদের কি করণীয়। যদি আজকে বুঝতেন আপনাদের কি করণীয়, তাহলে আপনারা এই ভুলগুলো করতেন না। আপনারা জানেন একজন ছাত্রের কত কর্তব্য রয়েছে পৃথিবীতে। আপনারা জানেন যে প্রত্যেকটা প্রাণীরও অবদান রয়েছে পৃথিবীকে বাঁচিয়ে রাখার জন্য, টিকে রাখার জন্য, পৃথিবীর ভারসাম্যতা রক্ষা করার জন্য। প্লিজ দয়া করে আমি রিকোয়েস্ট করছি, আপনারা প্লিজ স্কুলে ঠিকমতো ছাত্রদেরকে পড়ান। কারণ আপনার মেয়ে ভালো মানুষ হলো কিন্তু সুরক্ষিত নেই। কিন্তু এটা মনে রাখবেন যে আপনার মেয়ে সুরক্ষিত নেই, কারণ আজকে বাকি স্টুডেন্টরা যদি খারাপ হয় সেক্ষেত্রে হয়তো তারা বিভিন্ন নেশা আসক্ত হয়ে যদি আপনার মেয়ের উপর অ্যাটাক করে, সেক্ষেত্রে কি আপনার মেয়ে সুরক্ষিত আছে? আপনার মেয়ে ভালো থাকবে? তাই আমি রিকোয়েস্ট করবো প্রত্যেককে যে প্লিজ স্যারদের যে কর্তব্য রয়েছে ছাত্রদের প্রতি, স্যাররা সেই কর্তব্য পালন করুক, এবং অভিভাবকদের যে কর্তব্য রয়েছে তাদের সন্তানের প্রতি, অভিভাবকরা তাদের সেই দায়িত্ব পালন করুক। আমার দ্বিতীয়ত বার্তা হলো, আমি হয়তো আপনাদের স্কুলে হয়তো মাঝে মাঝে যেতে পারি বা অনেক সময় হঠাৎ করে যেতে পারি। প্লিজ আমাকে অনুমতি দেবেন আপনার স্কুলে ভিডিও করার জন্য, কারণ আমি এটা এই ভিডিওর মাধ্যমে আমি প্রমাণ করতে চাই যে আপনারা আপনাদের দায়িত্ব ঠিকমতো পালন করছেন, ছাত্ররা পড়াশোনা করছে না, এতে আপনাদের কোনো গাফিলতি নেই বা আপনাদের কোনো ফল্ট নেই, এতে অন্য কোনো কারণ আছে। প্লিজ আপনারা একটু আমাকে হেল্প করবেন। তাও একটু সংক্ষেপে বলে দিচ্ছি অন্য কারণগুলো, যে আজকে আমাদের গ্রামগঞ্জে যারা স্কুল টিচার নন এবং যারা স্কুল টিচার, কিছু কিছু স্কুল অশিক্ষিত স্কুল টিচার আছেন, যারা আজকে আমাদের গ্রামগঞ্জে ব্যবসা শুরু করেছে, কোনো রকম গাইডনেস নেই, শুধু টাকার জন্য বাড়িতে ব্যবসা খুলে রেখেছে। ঠিক আছে, কোনো রকম শাস্তি নেই, পড়াশুনো করলে পড়াশোনা না করলে কোনো রকম শাস্তি নেই। তো যার কারণে আজকে আমাদের ভাই বোনরা পড়াশুনো করতে চাচ্ছে না। প্লিজ আপনারা একটু আমাকে সহযোগিতা করবেন, যাতে আমি এই আসলে ছাত্রছাত্রীরা কেন পড়াশোনা করতে পারছে না সেই কারণগুলো সবার সামনে তুলে ধরা এবং কি অভিভাবকদেরকে সতর্ক করতে চাই। আপনারা একটু আমাকে সাহায্য করবেন। এবং আমি ছাত্রদের খুব ভালোবাসি, কারণ ছাত্রদের অনেক কর্তব্য রয়েছে আমাদের দেশকে, আমাদের পৃথিবীকে ভালো রাখার জন্য এবং কি পরিবেশকে ভালো রাখার জন্য। ঠিক আজকে কোনো ছাত্র যদি পড়াশোনা না করে, তার ফলে যদি তারা যেখানে সেখানে থুতু ফেলে, হয়তো তাদের শরীরে অনেক রোগ বাসা বাঁধতে পারে, হয়তো তারা বিভিন্নভাবে তারা পরিবেশে দূষণ ঘটাতে পারে, বিভিন্ন প্লাস্টিক যেখানে সেখানে ফেলে মাটিকে নষ্ট করে দিতে পারে, মাটির জলধারণ ক্ষমতা নষ্ট করে দিতে পারে। সো প্লিজ আমাকে একটু সাহায্য করবেন আপনারা। আর তৃতীয়ত কারণ হলো, আর তৃতীয় বার্তাটি যেটি আমি চাই সকলের কাছে, প্রত্যেকটা অভিভাবক, প্রত্যেকটা স্যার ম্যাডাম সকলের কাছে আমি মানুষের কাছে পৌঁছে দিতে চাই, প্লিজ আমাকে একটু হেল্প করবেন। আমার বিশেষ এই তৃতীয় বার্তাটি হলো যে আমি প্রথমেই বলে দিই, আমি আর্থিক সমস্যার কারণে পড়াশুনো করতে পারিনি। আমি চাই না আমার কোনো ভাই বোন তারা আর্থিক সমস্যার কারণে পড়াশুনো থেকে বঞ্চিত হোক। আমি চাই তারা যাতে ভালো করে পড়াশুনো করে এবং তাদের যে কর্তব্য রয়েছে, মানুষ হয়ে তাদের যে কর্তব্য রয়েছে তারা সেই কর্তব্য পালন করুক, একজন ভালো মানুষ হয়ে উঠুক এবং বাবা মায়ের মুখে দুমুঠো ভাত ভালো করে তুলে দিক। তাদেরকে যারা আর্থিক সমস্যায় পড়ে আছো, তাদেরকে সমস্ত দিক থেকে আমি সাহায্য করার চেষ্টা করব। প্লিজ আমাকে একটু হেল্প করবেন। যদি এমন কোনো ভাই আমার ভাই বোন থেকে থাকে তারা আর্থিক সমস্যার কারণে পড়াশুনো করতে পারছে না ঠিকমতো, তাদেরকে আমি সমস্ত দিক থেকে সাহায্য করার চেষ্টা করব। আমার সামর্থ্য অনুযায়ী আমি সমস্ত দিক থেকে সাহায্য করার চেষ্টা করব। যদি প্রয়োজন হয় তাদের জন্য ভিক্ষে করতে হবে, আমি ভিক্ষে করেও তাদের পড়াশুনো চালিয়ে যাব, কিন্তু আপনাদেরও আমাকে একটু সহযোগিতা করতে হবে। প্লিজ আমার এই একান্ত রিকোয়েস্ট সকলের কাছে, এই ভিডিওটাকে বেশি বেশি করে শেয়ার করে দাও, যাতে আমি আমার এই স্বপ্নটাকে পূরণ করতে পারি। আমি আজকে খুব দুঃখ অনুভব করছি, কিন্তু তবুও আমি এখনও হাল ছাড়ছি না। আমি কন্টিনিউসলি সফলতার দিকে এগোচ্ছি এবং কি আমি চাই যে প্রত্যেকটা মানুষের মানুষ হয়ে জন্মার, মানুষ হয়ে পৃথিবীতে আসার যে মেইন কর্তব্য, তারা যাতে সেই কর্তব্য পালন করে, নিজেকে মানুষ বলে পরিচয় দিতে পারে। যদি নিজের ছেলে মেয়েকে ভালোবাসো, যদি নিজের ছেলে মেয়েকে নিয়ে ভাবো, তাহলে অবশ্যই এই ভিডিওটাকে শেয়ার করবে। আর যদি নিজের ছেলে মেয়েকে নিয়ে ভাবো না, যদি নিজের ছেলে মেয়েকে নিয়ে না ভাবো এবং কি ছেলে মেয়েকে ভালোবাসো না, তাহলে এই ভিডিওটাকে কোনো শেয়ার করার দরকার নেই, এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার কোনো দরকার নেই। যদি নিজের ছেলে মেয়েকে, নিজের সন্তানকে ভালোবাসো, তাহলে অবশ্যই আমি রিকোয়েস্ট করব সকলের কাছে, প্লিজ এই ভিডিওটাকে বেশি বেশি করে শেয়ার করুন। আমার একান্ত রিকোয়েস্ট সকলের কাছে। আমি আশা করব যে আপনারা আমাকে সহযোগিতা করবেন এবং আমরা সকলে মিলে আমাদের দেশের জন্য এবং আমরা আমাদের পৃথিবীকে সুস্থ রাখার জন্য আমরা এতটুকু তো করতে পারি। একটা মাত্র শেয়ারের জন্য একটা মাত্র শেয়ার করবেন প্লিজ। আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর অবশ্যই কমেন্ট করবেন, প্লিজ কমেন্ট করতে ভুলবেন না প্লিজ। কমেন্টটা অত্যন্ত আমার অনেক শক্তি যোগাবে, অনেক শক্তি যোগাবে, যার কারণে হয়তো আমি আরও অনেক শক্তি পাবো। প্লিজ আপনারা আমাকে একটু সহযোগিতা করবেন। আর অসংখ্য ধন্যবাদ এই সম্পূর্ণ ভিডিও দেখার জন্য। Thank you.